জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের পাশে থাকার ঘোষণা দিয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আপনাদের অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আজ রোববার সন্ধ্যায় ঢাকা সেনানিবাসে সেনা মালঞ্চে জুলাই অভ্যুত্থানে আহত শিক্ষার্থীদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে সেনাপ্রধান একথা বলেন। জুলাই অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছুই নেই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এ দেশ ও জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদের এই অ্যাসুরেন্স দিচ্ছি সবসময় পাশে থাকব। সেনাবাহিনীর পক্ষ থেকে আহত ব্যক্তিদের পুনর্বাসনের চেষ্টা থাকবে উল্লেখ করে ওয়াকারুজ্জামান বলেন, এখন পর্যন্ত ৪,২০০ জনের উপরে চিকিৎসা দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমাদের এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে। আহত শিক্ষার্থীদের সম্মানে ইফতার আয়োজনের পাশাপাশি তাদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে বলেও উল্লেখ করেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, আহত শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিতে সেনাবাহিনী কাজ করছে, ব্যবসায়ী, ব্যাংক, বিভিন্ন প্রতিষ্ঠানও সহযোগিতা করছে। প্রতিরক্ষা।